এই কলেজের ক্যাম্পাস নিয়ে আপনারা ক্যাম্পাসে কিভাবে পড়াশোনা করবেন, আপনাদের হলগুলা কিভাবে চলবে, আপনাদের ছাত্র সংসদ কিভাবে চলবে, আপনাদের কিছু অধিকার আছে ওইগুলা আপনারা চাবেন, আপনাদের কিছু দায়িত্ব আছে রাষ্ট্রের প্রতি, ওই দায়িত্বগুলো আপনাদের আপনাদেরকে পালন করতে হবে। তো আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে ভাই আমি তো সবকিছু ঠিক আছে, আমি ছাত্র সংগঠন কেন করবো, ছাত্রদল কেন করবো? আসলে রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রত্যেকের কিছু দায়িত্ব আছে, আবার আবার প্রত্যেকের কিছু অধিকারও আছে। আপনি যেমন অধিকার চাইবেন, আপনার ভোটাধিকার আছে, আপনার কথা বলার অধিকার আছে, আবার কিছু দায়িত্ব আছে। হ্যাঁ, এই দায়িত্বগুলা কি রাষ্ট্রের সমস্যায়, রাষ্ট্র যখন বিপদে পড়ে এই অঞ্চলে বারবারই এই ছাত্র সমাজ দায়িত্ব নিয়ে রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে দাঁড়িয়েছে। তো এখন আমরা যদি দায়িত্ব পালন করতে যাই, আমাদের যে বৃহৎ কাজগুলো আছে, ছোট ছোট কাজগুলো তো আমরা একা একা করতে পারি, কিন্তু বড় কাজগুলো কিন্তু আমরা সংগঠন ছাড়া করতে পারি না। আমরা বড় কাজগুলো সংগঠনের মাধ্যমে করতে হয়। একটা রাষ্ট্র কিন্তু একা চলে না, সংগঠনের মাধ্যমে চলে। একটা স্কুল, একটা কলেজ, হ্যাঁ, একটা সামাজিক সংগঠন, একটা রক্তদান কর্মসূচি সংগঠন, এগুলো কিন্তু একা চলতে পারে না। এগুলা অনেকে মিলে করতে হয় এবং বড় কাজগুলো কিন্তু একসাথে অনেকে মিলে করতে হয়। এই জন্য আমাদের সংগঠন করা দরকার। এবং ছাত্রদল কেন করবেন? ছাত্রদল ছাত্রদল শিক্ষা ঐক্য প্রকৃতির একটা সংগঠন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একটা সংগঠন, যারা সবসময় যে কোনো প্রশ্নে বাংলাদেশকে আগে প্রাধান্য দেয়। অন্য কোনো দেশ, পাশে পার্শ্ববর্তী কোনো দেশ, বড় কোনো দেশ, তাদের স্বার্থে তারা প্রাধান্য দেয় না, তারা বাংলাদেশের স্বার্থটাকে প্রথম প্রাধান্য দেয়। আমরা যদি সবাই দেশপ্রেমিক, দেশকে ভালোবাসি, আমরা চাই আমরা ছাত্র সংগঠন করার মাধ্যমে আমরা নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলব। পরবর্তী জীবনে এই সাংগঠনিক কাজটা আমরা দেশ গড়ার কাজে, মানব সম্পদ হিসেবে দেশ গড়ার কাজে লাগাবো।